নমস্কার বন্ধুরা, keya's world আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও, আমি তো খুবই ভালো আছি। আর এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালের অন্যতম জনপ্রিয় ফল হচ্ছে তাল। আর তালের বড়া খেতে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। তো তোমরা আজকে দেখে নাও তোমরা কি করে তালের বড়াটা বানাবে। তো আজকের রান্নাটা আমি করিনি, আমার মা করেছে। তালের বড়া বানাতে যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে তাল, নারকেল, সিঙ্গাপুরি কলা, চালের গুঁড়ো, সুজি আর ময়দা। তো ফার্স্টেই মা নারকেলটা কুড়িয়ে নিল, দুটো নারকেল নিয়েছে। এরপরে একটা বড় পাত্রের মধ্যে এক প্যাকেট সুজি আর চালের গুঁড়ো দিয়েছে। এর মধ্যে যে নারকেলটা কুড়িয়ে রেখেছিল সেই নারকেল কোড়ানোটা দিয়ে দিল। এরপরে যে সিঙ্গাপুরি কলাগুলো, অবশ্যই সিঙ্গাপুরি কলা নেবে এবং কলাগুলো একটু মজা দেখে নেবে। তোমরা চাইলে কলাগুলো আলাদাভাবে ম্যাশ করে তারপরে ওই মিক্সচারটার ভিতরে দিতে পারো, অথবা একবারে এখানে দিয়ে গোটা কলাগুলো দিয়ে একবারে যখন এই মিক্সচারটা রেডি করবে একসাথে করে নিতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো এরপরে চিনি অ্যাড করবে। অবশ্যই তোমরা দেখো সবাই মিষ্টি তো একরকম খায় না, তোমরা তোমরা কতটা, আমরা যেরকম একটু কড়া মিষ্টি খাই বলে বেশি চিনি দিয়েছি, তোমরা মিষ্টি কম খেলে সেই মতো মিষ্টি দিও। আর এই যে তালের পিউরিটা অ্যাড করবে, যেটা সবথেকে ইম্পর্টেন্ট এই জিনিসটা রান্না করার। তো আমি যেহেতু আজকে ছুটির দিন, আমি ঘুম থেকে ওঠার আগেই মা তালের পিউরিটা বার করে নিয়েছে, ওই জন্য আমি আর তোমাদের দেখাতে পারলাম না। তো আমি অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একদিন যে কী করে তোমরা বাড়িতে তালের পিউরিটা বার করবে। তো দেখো এবার ভালো করে চটকে নিতে হবে। আর অবশ্যই এর মধ্যে একটুখানি নুন অ্যাড করবে, নুনটা আমি একটু পরে অ্যাড করছি। আর ময়দাও একটুখানি দিতে হবে। আর যাদের একান্তই ময়দা খাওয়া বারণ বা শরীরে ক্ষতি করে তারা চাইলে ময়দাটা স্কিপও করতে পারো, তবে চেষ্টা করবে যদি অসুবিধা না হয় একান্তই একটুখানি ময়দা দেওয়ার। আর একটা কথা, এই যে যে মিক্সচারটা যে বানানো হচ্ছে তালের বড়া বানানোর জন্য, এই মিক্সচারটা ভালো করে মাখতে হবে। মাখাটার উপরে ডিপেন্ড করছে যে তালের বড়াগুলো কতটা সুন্দর হবে। আর চেষ্টা করবে মেখে মোটামুটি দু ঘন্টা রাখার, যতক্ষণ বেশি রাখবে তত কিন্তু তালের বড়াগুলো ফুলবে ভালো। আর কোনো রকম কোনো জল অ্যাড করার কোনো দরকারই নেই, তালের যে জল আছে বা চিনি থেকে যে জল বেরোবে সেটা দিয়েই হয়ে যাবে। এই ময়দাটা এখন অ্যাড করছি, এই এই সময় এসে ময়দাটা অ্যাড করব। চাইলে আগেও করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। চালের গুঁড়ো যতটা দেওয়া হয়েছিল তার তিন ভাগের এক ভাগ ময়দা দিতে হবে। তারপর ভালো করে এটাকে মিক্স ভালো করে মাখিয়ে নিতে হবে, অবশ্যই হাত দিয়ে, কোনো চামচ দিয়ে বা কিছু দিয়ে করলে কিন্তু এটা হবে না। আর সামান্য একটু নুন দেবে, নুনটা বেশি দেওয়ার দরকার নেই।
আর একটু তাল লাগবে, তাই জন্য আরেকটু তালের পিউরি দিয়ে দেওয়া হলো। জানো তো কাঁচা তালও আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। কাঁচা তাল খেলে পেট পরিষ্কার হয়, আর কাঁচা তাল যদি মুখে মাখা যায় তাহলে আমাদের ট্যান রিমুভ হয়। কাঁচা তাল খেলে রক্তও পরিষ্কার হয়, আর রক্ত পরিষ্কার হওয়া মানেই তোমার মুখে গ্লো বাড়বে। তো মাখা হয়ে যাওয়ার পর দু ঘন্টা পর, ওটা দুপুরে মাখা মেখে রেখেছিলো, এখন সন্ধে হয়ে গেছে। এবার বড়াগুলো ভাজবে। তো বড়াগুলো ভাজার জন্য অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে সাদা তেলটা পুরোপুরি গরম করে নিতে হবে, গরম না হলে হবে না। আর যখন বড়াগুলো ভাজবে তেলটা গরম হয়ে যাওয়ার পর তখন ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখবে, হাই একদম রাখবে না। হাই যদি ফ্লেমটা রাখো তাহলে বড়াগুলো পুড়ে যাবে, বাট ভেতর থেকে কাঁচা থাকবে, খেতে একদমই ভালো হবে না। তাই জন্য যতটা পারবে মিডিয়াম থেকে লোয়ে রাখার চেষ্টা করবে। তো এই যে এক এক করে তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দেখেছো বড়াগুলো এতক্ষণ আগে মেখে রাখা হয়েছিল বলে কি সুন্দর ফুলে উঠেছে। আর অবশ্যই মিক্সচারটা যখন মাখবে লাস্টে নুনটা একটু দেখে নিও, কারণ বড়া ভাজা হয়ে গেলে নুন সরি চিনিটা একটু দেখে নিও, না হলে কিন্তু পরে আর চিনিটা ঠিক করা যাবে না। তোমরা যদি কম বেশি হয় তখন অ্যাডজাস্ট করে দেবে। এবার একটা দিক ভাজা হয়ে গেলে আস্তে আস্তে খুন্তির সাহায্যে এটা উল্টে দেবে, আর লাল হওয়া পর্যন্ত পুরো এটা ভেজে নিতে হবে। কে কে তালের বড়া খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর এই একই রকমভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব একইভাবে। আর অবশ্যই বারবার বলছি ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোয়ে রাখবে। দেখেছো বড়াগুলো কি সুন্দর ফুলে উঠছে তেলে দেওয়ার সাথে সাথে। তো তোমরা যারা আজকে প্রথমবার আমার ভিডিওগুলো দেখছো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার ভিডিও অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো ইউটিউব ছাড়া, তাহলে অবশ্যই একটু ফলো বা লাইক করে দিও। আর যারা এতদিন ধরে আমার পরিবারের সদস্য হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো আমি তোমাদের একটা বড়া ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা ফ্লাফি হয়েছে। খেতে খুবই সুন্দর হয়েছিল, কতটা নরম হয়েছে দেখেছো? এবারে দেখো এটা হচ্ছে ওই তালের বড়াই, কিন্তু ছোট বড়া, যেটা আমি ছোটোবেলা থেকে আমার জন্য বানানো হতো। এখন আর আমার জন্য বানানো হয় না, এখন আমার মেয়েদের জন্য বানানো হয়, তবে আমিও খেয়ে নিই। এগুলো একই রকমভাবে সেম প্রসেসেই ভাজবো, শুধু একটু ছোট হবে এগুলো। এগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে এই বড়াগুলো দেখতে। সামনেই জন্মাষ্টমী, তো আমরা সবাই জানি যে গোপালকে তালের বড়া দেওয়া হয়। তা যারা যারা তালের বড়া বানাতে পারো না বা ভয় পাও বানাতে, তারা আজকের রেসিপিটা দেখে একবার বাড়িতে বানিয়েও দেখবে, খুবই ইজি, অতটাও কঠিন নয়। তো আমি বাকি তালের বড়াগুলো এইভাবে ছোটো বড়াগুলো, বড় বড়া আমার সব ভাজা হয়ে গেছে, এবার ছোটো বড়াগুলো ভাজা বাকি রয়েছে, এগুলো এক এক করে ভেজে নেব। তোমাদেরকে দেখো ভাজা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তোমাদেরকে একটা ছোটো বড়াও ভেঙে দেখাচ্ছি। আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।